নমস্কার, ডাব্লিউবি কনস্টেবল দু হাজার চব্বিশে ষাট হাজার একশো আটাত্তর জন প্রার্থী যারা শর্টলিস্টেড হয়েছে পিএমটি এবং পিইটির জন্য, আমি তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, মাঠে যাওয়ার আগে তোমরা প্রত্যেকেই পাঁচ থেকে ছ মিনিট হলেও এই ভিডিওটা দেখবে, কারণ তোমাদের যে ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট চোদ্দোটি যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, একটু সময় করে নিয়ে এই ইনস্ট্রাকশনগুলো তোমরা একটু দেখে যাবে। তাহলে আমি মনে করি, যদিও এই ভিডিওটা আমার কালকে আনা উচিত ছিল, কিন্তু সময়ের অভাবের জন্য সত্যি বলছি আমি সেটা তোমাদের কাছে দিতে পারিনি, কিন্তু আজ সকালবেলা আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব, ঠিক আছে? চলো একটু একটু বড় করছি, তারপর তোমরা আমি প্রত্যেকটা পয়েন্ট তোমাদের বলবো। দেখো, এক নম্বর পয়েন্ট কি আছে? এক নম্বর পয়েন্ট এখানে যেটা উল্লেখ করা আছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা, ঠিক আছে, কিউআর কোড সহ অ্যাডমিট কার্ডের কপি ছাড়া অন্য কোনো কপি ছাড়া কোনো প্রার্থীকে পিএমটি এবং পিইটি স্থানে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তো এটা অবশ্যই তোমার প্রত্যেকেই করবে, কিউআর কোড সহ তোমার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তুমি অবশ্যই ডাউনলোড করে নেবে। দু নাম্বার দু নাম্বার হচ্ছে প্রার্থীদের পিএমটি এবং পিইটি এরিনায় প্রবেশের জন্য সম্প্রতি ডাউনলোড করা ই আধার কার্ডের কপি এবং তার পরিচয়ের প্রমাণ হিসাবে বৈধ স্বাক্ষর সহ কিউআর কোড আনতে হবে। সম্প্রতি ডাউনলোড করা কিউআর কোডের ই আধার কার্ড ছাড়া অন্য কোনো নথি এই উদ্দেশ্যে বিবেচনা করা হবে না। আধার কার্ডের ফটোকপি তৈরি করা অগ্রহণযোগ্য হবে। তাহলে বুঝতে পারলে এবার যে তোমরা ফিজিক্যালের জন্য এখানে আসতে চলেছো, তো অবশ্যই তোমাদের কিন্তু যে ই আধার কার্ডের কপি কিউআর কোড সহ সেটা কিন্তু অবশ্যই তোমাকে নিয়ে আসতে হবে। আধার কার্ড ব্যতীত কিন্তু অন্য কোনো ডকুমেন্টস আনলে হবে না। এটা কিন্তু একদম স্পষ্ট করে কিন্তু অ্যাডমিট কার্ডে উল্লেখ করা রয়েছে। তিন নাম্বার পয়েন্টটা দেখো কি বলছে, প্রার্থীকে নিম্নলিখিত মূল কাগজপত্র এবং তার ফটোকপিগুলি সাথে আনতে হবে। এটা কিন্তু সকলের জন্য প্রযোজ্য না, এটা একটু দেখবে কাদের জন্য, যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী সম্প্রদায় এবং উপজাতি শ্রেণীর প্রার্থীদের শারীরিক পরিমাপে ছাড় দাবি করার জন্য পিএমটি এবং পিইটি পরীক্ষার সময় বৈধ শংসাপত্র আনতে হবে। ওকে, তারা কাদের জন্য? যারা রাজবংশী সম্প্রদায় বা উপজাতি শ্রেণী, যারা গোর্খা, গাড়োয়ালি, যারা শারীরিক পরীক্ষায় যে শারীরিক যখন তোমাদের পরিমাপ হবে ছাড় দাবি করার জন্য পিএমটি পিইটির সময়, সেই তোমাদের যে বৈধ শংসাপত্র সেটা কিন্তু সার্টিফিকেট তোমাকে কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। তারপরে দেখো, গর্ভবতী প্রার্থীদের ক্ষেত্রে সরকারি হাসপাতাল এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মেডিকেল অফিসার কর্তৃক প্রদত্ত তোমার মেডিকেল যে ফিটনেস সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে, ঠিক আছে? এবার দেখো চার নম্বর পয়েন্ট, আবেদনপত্র জমা দেওয়ার সময় যে সকল প্রার্থী তাদের লিঙ্গ ভুলভাবে প্রবেশ করেছেন তাদের পিএমটি এবং পিইটি পরীক্ষায় প্রক্রিয়ায় অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না, ঠিক আছে? যারা আবেদন জমা দেওয়ার সময় লিঙ্গ তাদের লিঙ্গ ভুলভাবে প্রবেশ করেছেন, জেন্ডার এক কথা বলতে গেলে, তাদের কিন্তু পিএমটি এবং পিইটি প্রক্রিয়া অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না। পাঁচ নাম্বার পয়েন্ট, চলো পাঁচ নাম্বার পয়েন্টটা কি বলেছে, গর্ভবতী প্রার্থীদের পিএমটি পিইটি প্রক্রিয়া অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না যদি না তারা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট উপস্থাপন করেন। ঠিক আছে, এটা হচ্ছে সেই সমস্ত মহিলাদের জন্য, গর্ভবতী মহিলাদের জন্য। তোমরা কিন্তু যদি কেউ থেকে থাকো এরকম, তাহলে কিন্তু তোমাদের কিন্তু মেডিকেল ফিটনেস সার্টিফিকেট অবশ্যই তোমাদের কিন্তু নিয়ে আসতে হবে। যদি সেরূপ ক্ষেত্রে তোমরা নিয়ে আসো না নিয়ে আসো, তাহলে কিন্তু তোমাদের যে প্রক্রিয়া, যে পিএমটি পিটির যে প্রক্রিয়া, সেখানে কিন্তু তোমাদের অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না। ঠিক আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট তাদের জন্য, এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে। চলো এরপরে যেটা বলছে, প্রার্থী সঠিকভাবে, পয়েন্ট নাম্বার সিক্স, প্রার্থী সঠিকভাবে আবেদনপত্র পূরণ করেছেন এবং তার শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা ইত্যাদি সম্পর্কে প্রার্থীর প্রদত্ত তথ্য সঠিক বলে ধরে এই প্রবেশপত্রটি অস্থায়ীভাবে জারি করা হচ্ছে। নিয়োগের কোনো পর্যায়ে যদি প্রার্থীর প্রদত্ত তথ্য ভুল বা গোপন পাওয়া যায়, তাহলে তার প্রার্থীরা কোনো প্রতিনিধিত্ব ছাড়াই বাতিল করা হবে। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, অর্থাৎ তুমি যখন ফর্ম ফিল আপ করেছো, ফর্ম ফিল আপের সময় যে সকল তুমি তোমার ডকুমেন্টস বা যে সকল পরিচয় যেগুলো যেগুলো তুমি সাবমিট করেছো, সেগুলো যদি পরবর্তীকালে তোমার সাথে মিস মানে না খায়, ঠিক আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার বিরাট অসুবিধা হবে, প্রার্থিতা তোমার কিন্তু বাতিল করা হবে। এটা কিন্তু অ্যাডমিট কার্ডে স্পষ্ট করে বলা আছে। পয়েন্ট নাম্বার সাত, পিএমটি এবং পিইটির যে কোনো পর্যায়ে অযোগ্য প্রার্থীকে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না, এটা স্বাভাবিক। পয়েন্ট নাম্বার আট, কেবলমাত্র পিএমটিতে যোগ্যতা অর্জনকারী প্রার্থীরা পিইটি অর্থাৎ ষোলোশো মিটার বা আটশো মিটার দৌড়ে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তুমি যখন ফার্স্ট যাবে না, তখন তোমার হবে ফার্স্ট হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। যদি তুমি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে পাশ করো, তার পরবর্তীকালে তোমাকে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য তোমাকে প্রস্তুত করা হবে। যদি প্রথমেই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে তুমি ফেল হয়ে যায়, সেটা হাইটে হতে পারে, সেটা চেস্টে হতে পারে, তাহলে কিন্তু তোমাকে কিন্তু সেখান থেকেই ব্যাক ফিরে আসতে হবে। ওকে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চলো ন নম্বর পয়েন্টটা বলো, প্রার্থীদের প্রস্তুত থাকতে হবে কারণ নির্ধারিত তারিখে পিএমটি এবং পিইটি সম্পূর্ণ করতে পিএমটি পিইটি সম্পূর্ণ করতে পুরো দিন সময় লাগতে পারে। ঠিক আছে, এটার জন্য কিন্তু প্রার্থীদের কিন্তু অবশ্যই প্রস্তুত থাকতে হবে। দেখো ন নম্বর পয়েন্টটা যেটা আমি তোমাদের বলছি, প্রার্থীদের প্রস্তুত থাকতে হবে কারণ নির্ধারিত তারিখে পিএমটি পিইটি সম্পূর্ণ করতে পুরো দিন সময় লাগতে পারে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে আছো যারা বলছে দাদা সেই সকালে এসেছি, স্যার আমি সকালে এসেছি, এখনো হচ্ছে না। এই জিনিসটা কিন্তু তোমাদের জানি না হয়, এর জন্য কিন্তু অ্যাডমিট কার্ডে এই পয়েন্টটা কিন্তু তোমাদের সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে যে প্রার্থীদের প্রস্তুত থাকতে হবে কারণ নির্ধারিত তারিখে পিএমটি পিইটি সম্পূর্ণ করতে পুরো দিন সময় লাগতে পারে। কারণ দেখো হিউজ পরিমাণ প্রার্থী যদি প্রত্যেক দিন আসে এবং তোমাদের যে PHYSICAL সময়টা কিন্তু অনেকটা বেশি, ছ মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেরূপভাবেই প্রিপারেশন নিয়ে মাঠে আসতে হবে। তারপর তারপরে পয়েন্টগুলো দেখো, তারপরে পয়েন্টগুলো আমি তোমাদের বলছি। পয়েন্ট নাম্বার হচ্ছে দশ, পিএমটি এবং পিইটি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ গ্রহণযোগ্য নয়। পিএমটি এবং পিইটি পরীক্ষা পরিচালনার সময় কোনো প্রার্থীর অসাবধানতার ক্ষতি বা আঘাতের জন্য আমাদের West Bengal Police Recruitment Board বা রেঞ্জ নিয়োগ দায়ী থাকবে না। মোস্ট ইম্পর্টেন্ট, রান করার সময় যদি তুমি কোনো কারণে চোট পেয়ে যাও, সেখানে শারীরিকভাবে তোমাদের একটু মেডিকেল টিম থাকবে, কিন্তু তুমি কিন্তু দায়ী কোনো কখনো করতে পারবে না, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। পয়েন্ট নাম্বার ইলেভেন দেখো, পিএমটি পিইটি যে কোনো পর্যায়ে রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত এবং প্রার্থীদের ওপর বাধ্যতামূলক হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ভালো করে শুনে নাও। শারীরিক পরিমাপ পরীক্ষা মানে পিএমটি নিয়ে অসন্তুষ্ট প্রার্থী তার পরীক্ষার দিনে সংশ্লিষ্ট রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারপারসনের কাছে লিখিতভাবে আপিল করতে পারবেন। ভবিষ্যতে এই বিষয়ে কোনো আপিল গ্রহণ করা হবে না। অনেকে দেখো না বলে না আমার পয়েন্টের জন্য, সেন্টিমিটারের জন্য আমি আউট হয়ে গেছি, কেন আউট হয়েছি, ঠিক আছে? এরকম যদি তোমার সন্দেহ থাকে তাহলে কিন্তু বলছে ওই দিনই ওই দিনই কিন্তু যে রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের যে চেয়ারপারসন তার কাছে কিন্তু আমাকে লিখিতভাবে আপিল করতে হবে, ঠিক আছে? তুমি চলে গেলে পরবর্তীকালে ভাবলে যে না ভবিষ্যতে এই বিষয়ে আমি আপিল করব, তাহলে কিন্তু হবে না, ওই দিনই তোমাকে করতে হবে। যেটা কিন্তু এই যে মোস্ট ইনস্ট্রাকশনের মধ্যে কিন্তু বলা আছে। এর জন্য তোমাদের প্রত্যেককে বলা হচ্ছে ইনস্ট্রাকশনগুলো তোমরা একটু ভালো করে দেখবে, সকলের জন্য সকলের জন্য কিন্তু ইনস্ট্রাকশনগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো যদি বাই চান্স তুমি যদি না পড়ো না, তোমারই ক্ষতি। মনে করো কোনো একটা পার্টিকুলার তার সামান্য জন্য পয়েন্ট সামথিং এর জন্য হচ্ছে না, ঠিক আছে? সে এসে পড়লো, তারপরে বিভিন্ন গ্রুপে এসে বলা শুরু করলো কি হবে কি হবে, এই ভুলগুলো যদি না হয় তার জন্য কিন্তু নোটিফিকেশনের আমাদের যে অ্যাডমিট কার্ডের যে ইনস্ট্রাকশন সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে, এগুলো তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? তারপরে দেখো, পিএমটি পিইটির তারিখ স্থান পরিবর্তের অনুরোধ করা যাবে না, চোদ্দ নম্বর পয়েন্ট। তেরো নম্বর পয়েন্ট, যে কোনো আইনি কার্যক্রমের ফলাফলের উপর ফলাফল বাধ্যতামূলক। লাস্ট চোদ্দ নম্বর পয়েন্ট, প্রার্থীদের অসাধু ব্যক্তি চাকরির কারবারিদের দল দালাল বলা হয় সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, যারা চাকরিতে নির্বাচিত করার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের বিভ্রান্ত করতে এবং প্রতারণা করতে পারে। West Bengal Police Recruitment Board কর্তৃক পরিচালিত নিয়োগ প্রক্রিয়াটি কম্পিউটারাইজ, স্বচ্ছ এবং সম্পূর্ণরূপে মেধাভিত্তিক। যৌন কোনো প্রার্থী যদি কোনো প্রার্থী নির্বাচনের জন্য অন্যায় অন্য উপায় অবলম্বন প্রচলন ইত্যাদি গ্রহণ করেন তাহলে তার প্রার্থিতা বাতিল হতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এর জন্য বলা হচ্ছে এবারকার যে অ্যাডমিট কার্ড যে ইনস্ট্রাকশন সেগুলো কিন্তু অন্যবার থেকে একটু আলাদা, মোস্ট ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। আশা করছি তোমরা প্রত্যেকে দেখতে পারলে। এগুলো প্লিজ সকলের কাছে শেয়ার করবে যারা পিএমটি পিটিতে শর্টলিস্ট হয়েছে, কারণ প্রত্যেকের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভিডিওটা আমার কালকে নিয়ে আসা উচিত ছিল, কিন্তু কালকে সময়ের জন্য আমি পারিনি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? চলো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।